এইতে দেখুন, আমি আমার নিজের স্বপ্নের ঘর, এরকম আমার মনের মধ্যে অনেক দিন আশা ছিল আমি আমার গ্রামের বাড়িতে এত সুন্দর করে একটি ঘর দেব ছোট করে। আমি নিজে রং করে নিজের হাতে যত্ন করে আমি এই ঘরটিকে অনেক সুন্দর করে তুলব। দেখুন, আমি অনেক পরিশ্রম করে অনেক যত্ন করে এই জিনিসটাকে আমি এই ঘরটিকে সুন্দর করে ফুটিয়ে তুলতেছি। আমি অনেক সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ লাগাতাছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে, এই তো আমার মাটির রান্নাঘরও আছে। আমি যখন গ্রামে যাই তখন আমি মাটির চুলায় রান্না করি। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা দেখতেছেন দেশ ও বাইরে থেকে, দেশের বাইরে থেকে যারা এখনও লাইক করেননি, আমার ভিডিওতে একটি লাইক করে দেন। আমি এই তো আমার এই গ্রামের বাড়িতে গ্রামের ছোট্ট একটি সুন্দর বাংলা ঘর করে তুলতেছি। সবাই দেখে অনেক ভালো বলে, এই দেখে আমার মনও খুব আনন্দ যে আমি এত পরিশ্রম করতেছি, সেটা যেন আমার কিছুই মনে হয় না। একটু পরিশ্রম করে একটু ভালো জিনিস, ভালো কিছু আশা করলে অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।